হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি নাটকের ট্রেইলার নিয়ে হাজির হয়েছি আমার এই SRK blog YouTube চ্যানেলে। নাটকটির নাম হলো প্রবাসী পরিবার। আমার উদ্দেশ্য হলো যেই সমস্ত বন্ধু এবং ভাইয়েরা প্রবাসে দিন যাপন করছেন তাদের জন্য এই নাটকটি। আপনারা যদি একটু সময় পান তাহলে নাটকটি দেখতে পারেন বাংলাদেশের টিভি চ্যানেল এনটিভিতে। সপ্তাহে 3 দিন প্রচারিত হয় এই নাটকটি। এই নাটকটিতে প্রবাসী ভাইদের যে একটা কষ্ট, আশা, আকাঙ্ক্ষা, তারই প্রতিফলন ঘটেছে এই নাটকটিতে। আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটি নাটক। দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। হ্যালো গাইস, নাটকটিতে আছে বিভিন্ন ধরনের অভিনয়, যেমন প্রবাসী ভাইয়েরা বিদেশে যাওয়ার পরে যে সমস্যা, বিদেশে যাওয়ার আগে যে সমস্যা, সেই চিত্রগুলো তুলে ধরা হয়েছে এবং পারিবারিক সমস্যার চিত্র তুলে ধরা হয়েছে নাটকটিতে। পারিবারিকের পাশাপাশি সামাজিকেরও চিত্র তুলে ধরা হয়েছে নাটকটিতে। সমাজে কিভাবে প্রতারিত হয় সেই চিত্র তুলে ধরা হয়েছে। আর আগামী পর্বে যা দেখবেন তারই একটা ট্রেলার আপনাদের দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।